হ্যালো এভরিওয়ান, আবার আমি চলে এসেছি তোমাদের সাথে সুন্দর একটা ব্লগ শেয়ার করার জন্য। আর আজকের ব্লগটাও কিন্তু ছিল রাসমেলার ব্লগ। আর আজকে কিন্তু আমি সবার প্রথমে চলে এসেছি মদনবাড়িতে রাস ঘোরাতে। এতদিন কিন্তু তোমরা অনেকগুলো আমার রাসমেলার ব্লগ দেখেছো, কিন্তু একটাতেও কিন্তু আমি মদনবাড়িতে আসিনি। সেই ভিডিও কিন্তু তোমরা দেখোনি, তার কারণ আমি এতদিনে একদিনও রাস ঘোরাতে মদনবাড়িতে আসিনি। আজকে এলাম, আর আজকের রাতেই কিন্তু মেলা শেষ। বাড়ির কাছে মেলা থাকলে যা হয়, দূরের থেকে সবাই এসে এসে রাস ঘুরিয়ে চলে যাচ্ছে, আর আমি বাড়ির পাশে থেকেও সবার লাস্টের দিন রাস ঘোরাতে এলাম। আজকেও কিন্তু প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর আজকে আমি এসেছি bikram আর ওর familyr লোক এসেছে, তো ওদের সাথেই কিন্তু আজকে মেলাতে এসেছি। মা আসেনি, তো আমি কিন্তু অ্যাকচুয়ালি ওদেরকে মেলা ঘোরাতে নিয়ে এসেছি। আর এইদিকে কিন্তু আমি মেলার ভেতরে কিছুই চিনি না। একটা জায়গায় যদি আমি যাই তো গোলমাল পাকিয়ে সে আবার ওই জায়গাটাতেই চলে আসি। সব কিছু আমার মেলার মাঠের ভেতরে সব গুলিয়ে যায়, একই রকম দেখতে সবগুলো গলি। আর এখানে আমরা দাঁড়িয়ে ওই নৌকোটা দেখছিলাম, যেখানে নাকি সবাই উঠেছে আর ভয় খুব চিল্লাচিল্লি করছিল, তো সেটা দেখে আমরা হাসাহাসি করছিলাম। তারপরে আমি এখানে এসেছি জুতো নিতে। এখানে আমি জুতো দেখলাম, তো একটা শু জুতো আমার পছন্দ হয়েছে, তো সেটা আমি দেখছিলাম। আর এখন আমি ওটা পরেও দেখবো যে আমার পায়ে ফিট হচ্ছে কি হচ্ছে না। যেমন আমার হাতের সাইজে সহজে চুড়ি পাওয়া যায় না, সেটা খুঁজতে অনেক টাইম লেগে যায়, তেমনই কিন্তু আমার পায়ের সাইজে সহজে জুতো পাওয়া যায় না, সেটা খুঁজতেও অনেকটা টাইম লেগে যায়, অনেক সময় তো পাওয়াই যায় না। তো এই জুতোটাও কিন্তু আমার হচ্ছিল না, অনেকটাই টাইট হচ্ছিল। দেন এটা চেঞ্জ করে তারপর কিন্তু এক সাইজ বড় জুতো আমাকে দিয়ে দিয়েছিল, তো এই শুটা আমি নিয়ে নিয়েছিলাম। তারপর আমরা বসে গেছি এখানে খেতে। তো আমি কিন্তু মেলা থেকে যা কিছু খেয়ে যাই, বাড়িতে গিয়ে আর আমি ভাত খাই না, এখানেই আমি পেট ভরে খেয়ে নিই। আজকে মেলা থেকে আমাদের বাড়ি যেতে যেতে মোটামুটি ওই 12:30 1টা এরকম বেজে গিয়েছিল। আর আজকে রাতেই লাইটটা কেটে দেওয়ার কথা ছিল মেলাতে, কিন্তু আমরা তো 12:30 1টা পর্যন্ত ছিলাম, তখন লাইটটা কাটেনি, হয়তো পরে কেটে দিয়েছিল। আর আমরা পরদিন কিন্তু আবার আসবো কেনাকাটা করতে দিনের বেলায়। আর এই যে দেখো খেতে বসেছে, এখানে ওনার ফোন চলে এসেছে। মেলাতে এখানে খেতে বসার পর আমি অ্যাকচুয়ালি বুঝতেই পারি না যে আমি কি খাবো, আমাকে সবাই জিজ্ঞাসা করতে থাকে। কারণ মেলাতে তোমরা যত বড় দোকানেই যাও না কেন, এখানকার খাবার খুব একটা বেশি ভালো হয় না। তো আজকে আমি ডিসাইড করেছি যে আজকে আমি পাস্তা খাবো। আমি নিয়েছিলাম পাস্তা, আর bikram নিয়েছিল চাউমিন, আর বাকি সবাই নিয়েছিল মোগলাই অ্যান্ড বিরিয়ানি। bikram কিন্তু বিরিয়ানি খেতে ভীষণই পছন্দ করে, কিন্তু ও বিরিয়ানি নিল না, অনেক ওকে জোর করলাম, ও নিল না। তার কারণ হচ্ছে আমি অ্যাকচুয়ালি বিরিয়ানি একদমই পছন্দ করি না। আর অ্যাকচুয়ালি বিরিয়ানি আমার সামনে যদি কেউ বিরিয়ানি খায় তাহলে আমি অ্যাকচুয়ালি গন্ধটাই আমি সহ্য করতে পারি না। তো ওকে আমি অনেক জোর করলাম, ওকে বললাম তুমি বিরিয়ানিটা নিয়ে অন্য টেবিলে গিয়ে খাও, কিন্তু যেহেতু আমার সাথে বসেছে সেই জন্য ও বিরিয়ানিটা নেয়নি। ও বিরিয়ানির বদলে নিয়েছিল চাউমিন। স্যাক্রিফাইস, আমার জন্য বিরিয়ানিটা স্যাক্রিফাইস করলো। তো যাই হোক, আজকে কিন্তু আমাদের মেলা ঘোরা এখানেই কমপ্লিট। চলে যাচ্ছি আমরা বাড়ির দিকে, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।